গত কয়েকদিন আগে নুরুল হক নূর ভাই তার নিজের আসন গলাচিপা থেকে হেলিকপ্টারে করে ব্রাহ্মণবাড়িয়া একটি গণসংযোগ কিংবা জনসভায় উপস্থিত হন। তো এই হেলিকপ্টারে চড়াকে কেন্দ্র করে অনেকের এমন এমন কথা, এই ফকিন্নির পোলা এত টাকা কোথায় পাইলো, এই গরিব এত টাকা কোথায় পাইলো। তো ভাই, আপনারা একজন দলের প্রধানকে নিয়ে এমন বিরূপ মন্তব্য করেন যার সম্বন্ধে আপনারা জানেন না, না জেনে আপনাদের প্রতিহিংসাবশত যাচ্ছা তাই বলে যাচ্ছেন। বিকাশের টাকা, ভিক্ষা করা টাকা, ভাই এভাবে বলবেন না। বাংলাদেশে বর্তমান দুইটা বড় দল বিএনপি এবং জামাত। আপনারা কি জামাতের খবর জানেন তারা কিভাবে টাকা কালেকশন করে? তাদের প্রতি মাসে কর্মীরা টাকা দেয় এয়ানত হিসাবে, এয়ানত তাকে বলে। সেই একই সিস্টেমে এই গণ অধিকার পরিষদের কর্মীরাও প্রতি মাসে একটা করে কালেকশন দেয়। আর মূল পয়েন্টে আসি, হেলিকপ্টার। ব্রাহ্মণবাড়িয়ার যে প্রার্থী আছে নবীনগর উপজেলার, সেই প্রার্থী নজরুল হক ইসলাম নজু ভাই হয়তো নাম, আমি সঠিকভাবে বলতে পারতেছি না নামটা। তো নজু ভাই প্রবাসে থাকতেন, প্রায় জীবনের অর্ধেকটা সময় কাটিয়ে দিয়েছেন প্রবাসে। তার টাকার অভাব নেই, তার তেলের পাম্প আছে, জানা গেছে 42টার মতো তেলের পাম্প আছে তার সেই ব্রাহ্মণবাড়িয়াতে। তো তিনি হাজার কোটি টাকার মালিক। তার ওইরকম একটা হেলিকপ্টার কেন, নুরুল হক নূর ভাইয়ের জন্য যদি বলে যে 100টা হেলিকপ্টার পাঠাবো, সম্ভব, অসম্ভবের কিছুই নাই। তো আপনারা জানেন না, যার সম্বন্ধে বোঝেন না, শুধুমাত্র প্রতিহিংসার কারণে আপনাদের বিরূপ মন্তব্য, একজনের প্রতি খারাপ ধারণা, একজনকে ছোট করার জন্য বিকৃতি ভাষা ব্যবহার করেন, এটা পরিহার করতে হবে। কারণ নতুন বাংলাদেশে এই প্রতিহিংসার রাজনীতি চলতে পারে না। এজন্য আমরা রাজপথে নামিনি। আমরা চাই সবাই যার যার নীতিতে, যার যার দেশপ্রেম থেকে দেশের রাজনীতি করুক। এখানে আরেকজনকে থেকে হিংসা করার কিছু নেই। তার এমপি প্রার্থী, তার মনোনয়ন প্রার্থী নেতাকে হেলিকপ্টার দিয়ে নিয়ে গেছে নিজের আসনে। এখানে ফকির নির্পুতের কি বা বিকাশের কি? আর একটা জিনিস হলো, আপনারা নুরুল হক নূর ভাইকে বিকাশ নূর বলে ট্যাগ দেন, এই ট্যাগটা কিন্তু স্বৈরাচার শেখ হাসিনার দেওয়া, এটা মনে রাখবেন। যদি স্বৈরাচারের এই বিভিন্ন ট্যাগ, বিভিন্ন ছোট করার ভাষা, মানুষকে হেয় করার ভাষাগুলো যদি সঠিক হয়ে থাকে, তাহলে মনে রাখবেন বিএনপির প্রতি যেসব ট্যাগ, জামাতের প্রতি যেসব ট্যাগ, আপনাদেরকে সেই ট্যাগগুলো মেনে নিতে হবে। আর যদি মেনে না নেন তাহলে বুঝতে হবে আপনাদের জন্মগত সমস্যা আছে। কারণ একজনকে কোনো কিছু না জেনে ছোট হেয় করা এটা গুরুতর অপরাধ, মানহানি অপরাধ। তাই এই কাজটি কখনোই করবেন না। আগে জানুন, শুনুন, বুঝুন, তারপর মন্তব্য করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।